অনিবন্ধিত ও আনঅফিসিয়াল মোবাইল হ্যান্ডসেট নিয়ে গ্রাহকদের আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছেন বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন (বিটিআরসি) এর কমিশনার প্রকৌশলী শেখ রিয়াজ আহমেদ। তিনি বলেন, বর্তমান দেশের নেটওয়ার্ক নিবন্ধিত ও অনিবন্ধিত উভয় নেটওয়ার্ক সচল রয়েছে। তাই অনিবন্ধিত মোবাইল সেট বন্ধ হয়ে যাবে এমনটি ভেবে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। দেশে টেলিযোগাযোগ সেবা ও নিয়ন্ত্রক সংস্থার কার্যক্রম নিয়ে বিটিআরসির গণশুনানিতে অংশ নেওয়া একজনের প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। শেখ রিয়াজ বলেন, আমাদের সবার উচিত বৈধভাবে যাচাই বাছাই করে দেশের নেটওয়ার্ক চলমান বৈধ অবৈধ উভয় ধরনের ফোন আমাদের আওতায় রয়েছে। তারপরেও বাজারে যেসব অবৈধ ফোন প্রচলিত রয়েছে সেগুলো বন্ধ করার প্রয়োজন হলে গ্রাহকদেরকে পর্যাপ্ত সময় দিয়ে বিষয়টি জানিয়ে বন্ধ করে দেওয়া হবে, এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। তিনি বলেন, সরকার এবং বিটিআরসির পক্ষ থেকে আমি গ্রাহকদের অনুরোধ করব সবাই যেন নিবন্ধন করা মোবাইল ফোন ক্রয় করেন। আমরা অনিবন্ধিত মোবাইল ব্যবহারে আপনাদের নিরুৎসাহী করছি। আবারও কারো কাছে থাকা অনিবন্ধিত মোবাইল ফোন থাকলে সেটা যদি বিটিআরসিতে আসেন তাহলে সেগুলো নিবন্ধন ব্যবস্থা করে দেওয়া হবে। তাই আমি আবারও বলছি, বিষয়টি নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। গণশুনানিতে ডাক ও টেলিযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। সংস্থাটির চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ সভাপতিত্বে কমিশনের অন্যান্য কমিশনার প্রশ্নের উত্তর দিয়েছেন। এছাড়া সরকার, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত সংস্থার সংশ্লিষ্ট কর্মকর্তা, বিটিআরসির ঊর্ধ্বতন কর্মকর্তা, মোবাইল ফোন অপারেটর, টেলিযোগ ও সেবা প্রদানকারী বিভিন্ন প্রতিষ্ঠানের, বাংলাদেশের ভোক্তা সংঘের প্রতিনিধি, তথ্য প্রযুক্তিবিদ, শিক্ষক, গবেষক, গণমাধ্যম কর্মী, পেশাজীবী ও সুধীজনেরা গণশুনানিতে মতামত জানাচ্ছেন।